কোথায় তুমি? আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, তুমি তোমার পাখির ডাকে সাড়া দাও।
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মতো কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায়?
তুমি কোথায়?
একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের বাজে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের বাজে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
কোথায় তুমি পাখিরাজ? ওগো পাখিরাজ,
আরে ও আমি দেখি রে পাখি, দেখি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের বাজে পাখি আমি খুঁজিয়া নাই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
মনিটরের সাউন্ডটা কমাবেন, মনিটরের।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তরে খুঁজে বেড়াইতা কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে বলো বলো?
পাখিরাজ, ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
ছিলাম না, তাই আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
বলো বলো। তাহলে হ্যাঁ
পাখিরাজ, তোমাকে একটি কথা বলি, যেখান থেকে পারো আর যেভাবেই পারো তুমি তোমার পাখিনীকে কিছু আহারের ব্যবস্থা করে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হাড়ি নেই, এখানে কোনো হাড়ি পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে হারিয়ে দিতে পারি
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো? বাহ, জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি সেই কমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য ছাড় পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
জানো, তার আগে কিন্তু তোমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তাহলে? আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো বলো। তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমলি বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চল।
পরে গানে ছেড়ে পাখিনি।